হাতে কোনো কাজ নাই।
ওকে ওকে ওকে।
উঠানি না মানে সব কিছু মোবাইলের মাধ্যমে কথাবার্তা করতো। না শিবে কাম করতেছি, দেখেন এই যে সিট তুলতেছি উপরে কারাং দিয়ে রে,
আচ্ছা। মুরব্বী আজ না সিঁড়ির দ্বারা রেখে দিলা।
কারাং দিয়ে সিট তুলতেছি উপরের দিকে,
বার হইরা উঠাইব, বার করতে।
এ সিট তুলতেছি উপরের দিকে উঠতেছে আল্লাহ দিলে। সিট নামাইতেছি আমরা উপরে, রাত্রে বেলা কাজ করতেছি নাইটে। এই যে নামতেছে এখন সিট কারাঙ্গা নামাইতেছে, এই যে কারাঙ্গিটা, এই যে কারাঙ্গিটা নামাইতেছে আল্লাহ দিলে,
নিচে লামাক
নামতেছে।
লামাক লামাক, ডাউন হোক, ডাউন হোক,
ডাউন ডাউন।
ডাউন হোক, ডাউন হোক,
এই যে নামতেছে কারাঙ্গা সিট,
ডাউন হোক,
কারাঙ্গা নামাইতেছে আল্লাহ দিলে।
ডাউন হোক,
আমরা রাত্রের নাইটে কাজ করতেছি,
ডাউন হোক, ডাউন হোক,
নিচে নামিয়ে এসে আল্লাহ দিলে।
ডাউন হোক, হোক হোক। হালকা হালকা ডাউন করো, হালকা হালকা ডাউন করো, হালকা হালকা ডাউন করো, হালকা হালকা ডাউন করো।
আস্তে আস্তে নামুক, আস্তে আস্তে নামুক, আস্তে আস্তে নামুক, আস্তে আস্তে নামুক।
লামাক, ডাউন ডাউন করো,
Down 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 down, full down.
down, full down. সবর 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 সবর। মোল্লা ভাই, মোল্লা ভাই,
এখানে তুলতো, এখানে তুলতো গো, অল্প তুলতো গো, ইয়া সাইডে দাঁড়িয়ে গেছে।
আরো ভালো দিকে কে যায়নি,
না আইতো না, আইতো না, কাজে যাইতো না, কাজে যাইতো না।
গেছি একটা গেছি।
আচ্ছা তো
ওকে ওকে ওকে, আরো ডাউন করো, হালকা ডাউন করো, ডাউন করে লাও, ডাউন হইব,
নামে গেছে, নামে গেছে। ওকে ওকে, down down down.
Down, up up up.
হ্যাঁ, খোলো খোলো।
ওকে, ওকে।
এ নামছে, নামছে।
লামছে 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 লামছে, সমস্যা নাই। এখন কে খানিতে বেগা। হ্যাঁ, ওকে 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 ওকে।
রশি লাগাইছে নে সেটা মন্ত্রী?
হ্যাঁ, লাগাইছি, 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 রশি লাগাইছি।
হ্যাঁ, হ্যাঁ, উপর করো, উপর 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 উঠক, উপর উঠক,
হ্যাঁ ভাই, ওড়ো ওড়ো।
উপর উঠক। হ্যাঁ, উপর করো, উপর করো। ফোন না বলে মোবাইলটা ফোন লাগে
আমরা মোবাইল দিয়ে কই তো সাততলা বিল্ডিংয়ের উপরে আছি। এই যে এখন কেরাঙে মাল তুলছি,
উপর করো, বাস
এখন এই যে কেরাঙে মাল তুলছি, এই যে সাততলার উপরে আছি, সিট তুলছি।
বাস, ওকে, উপর, ওকে, খালাস,
এখানে হাতে কোনো কাজ নাই, উঠানি না মানে সব কিছু মোবাইলের মাধ্যমে কথাবার্তা করতো।
ওকে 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 ওকে। হ্যাঁ, ওই বেলটা লামাই, বেলটা খোয়াইলেই, বেলটা খোয়াইলেই, ফোন করে বেল খোয়াইলেই,
বেলটা খোয়া রে দিতে কয়ও। আমরা তো আছি নাইট শিফটে কাজ করতেছি।
বেল খোয়াই, বেল টেল সব দিলাইছি, খোয়াই আর রাখিয়া দিও।
হ্যাঁ, কি করার, করা কিছু নাই।
হ্যাঁ, ওকে,
এখন বেল উঠে গেছে, কেন চলে যাবে।
বেল খোয়াইয়া লামাইলিও, বেল খোয়াইয়া লামাইলিও, লামাইয়া কিতা দিলে আমরা লাইমে আইতাছি।
যদি আমাদের ভিডিওটা ভালো হয়ে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, রাখিয়া দে।